প্রত্যেকটা আমাদের দিঘলি ইউনিয়নের অন্তত প্রত্যেকটা কেন্দ্রে আমরা ওনাকে পাশ করিয়েছি। দুর্ভাগ্য আমাদের, সেটা আমরা পশ্চিমাদের রোষানলে পড়ে আমরা সেই ফল ভোগ করতে পারি নাই।
নিজের করেছেন অন্যের জন্য, এখন উনার নির্বাচন, উনি ভালো করে জানে। তো যাই হোক, এখন যারা
অনেকের অর্থ আমরা দেন নাই, ওনার ভিতরে কোনো লোভ লালসা ছিল না। উনি ওনার পৈতৃক সম্পত্তির
আমরা এই মান্দার ইউনিয়ন থেকে আশা প্রকাশ করি 18,000 ভোটে আমরা বিজয় করব। এই প্রত্যাশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে নির্বাচিত ভোটে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আপনাকে একটা সম্মানিত জায়গা নিয়ে যাইতে হবে, এটা আমি আমার কুশাখালী ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে বলছি।
তারা কিছুই বুঝে না। আর যারা সচেতন শিক্ষিত, তারা ছেলের কথায়, স্বামীর কথায় ইত্যাদি ইত্যাদি ভাবে তারা ভোট প্রদান করে। আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে ওই মহিলা ভোটারদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমরা নিয়ে আসতে হবে।
এবং আমরা থাকবো। উনি আমাদেরকে যে দায়িত্ব দেন ইনশাআল্লাহ আমরা যথাযথভাবে পালন করবো, শ্রদ্ধার সাথে পালন করবো এবং ওনার জয়যুক্ত হওয়ার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো।
আমরা সবাই আল্লাহ পাক যদি ওনার কপালে উপজেলা পরিষদের চেয়ারম্যানশিপ রাখে, উনি 30 তারিখে ইনশাআল্লাহ চেয়ারম্যান নির্বাচিত হবে।
আমরা যে অব্যাহতি দিয়েছি, অব্যাহতি কোনো কাজে আসবে না। আমরা অব্যাহতি দেওয়া লাগবে না, ওনার ঘোষণাই অব্যাহতি। যাই হোক, আমার বয়স অনেক বড়, আমি এখন মৃত্যুসজ্জা অবস্থা থাকার কথা। আমার মতো আমার সাথে যারা পড়ালেখা করেছে 20% লোক এখন জীবিত নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, অলি আল্লাহর দোয়া, আমি জীবিত আছি। 2001 সালে আমি জামাতের সন্ত্রাসী আমাকে গুলি করে মিটিং করে রাস্তা ফেলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন। উপস্থিত আছেন আমাদের ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদকবৃন্দ, সমস্ত ব্যবসায়ীবৃন্দ। আমি আবারও ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারক জানাই। আমি গত 19 সালের নির্বাচনে প্রতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বাংলার মানুষের নেতা শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী আমাকে নৌকা প্রতীক দিয়েছেন। আমি কী কারণে হেরেছি অবশ্যই আপনারা অনেকে জানেন, অনেকে জানার কথা, কেউ না জানার কথা নয়। বর্তমানে আমাদের সরকার, আমাদের নেত্রী সিদ্ধান্ত নিয়েছেন কোনো প্রতীক থাকবে না। সেই প্রতীক না থাকার কারণে গতকালকে আমি আনারস মার্কা চেয়েছি, আমাদের রণজিৎ বিপ্লব আনারস মার্কা চেয়েছে, তার হাতে দুটা প্রতীকের ইয়ে উঠে গেছে। সেখানে সে উঠানোর পর আমার নাম এসেছে আবুল কালাম ফকির মার্কা আনারস এই আনারস মার্কা নিয়ে আমি শুধু আমার সংগঠন আওয়ামী লীগ নয়, সর্ববিরোধী আওয়ামী লীগ এবং পৌর আওয়ামী লীগ সহ জনগণ নেতৃবৃন্দের ভোট আমার লাগবে। সেই ভোট আমি আশা করি আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন বক্তারা বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের আলোকে আমাকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমি কথা দিতে পারি। আমাদের পূর্ব অঞ্চলে মিয়া মোহাম্মদ গোলাম ফরিদ সাহেবকে আমরা এমপি হিসেবে দিয়েছেন, উনি অনেক কাজ করতেছেন। আমি যদি উপজেলা চেয়ারম্যান হলাম, আমাকে পাবেন ইনশাল্লাহ। আমি আশা করি আমাদের এমপি সাহেব আছেন, আমি আছি, আমি যদি নির্বাচিত হই আমি আপনাদের পাশে থাকবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।